এই ভিডিওতে এমন একটি আজব ঘটনা বলবো, যে ঘটনাগুলোর শিকার আপনারা প্রতি মুহূর্তে হন। আপনাদের সামনে এই তথ্যগুলো আসে কিন্তু আপনারা বিভ্রান্ত হন, বুঝতে পারেন না, অনেক ক্ষেত্রে ভুয়া বলেন, মিথ্যা বলেন অথবা কনফিউজ হয়ে যান। সেরকম একটি ঘটনা আজকে আমার সাথেও ঘটেছে। বাজিতপুরের একজন বলতেছে তার অ্যাকাউন্টে প্রতিবন্ধী ভাতার ৫,০০০ টাকা ঢুকছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরকম ঘটনা কিন্তু আপনারা ফেসবুকে দেখতে পান, ইউটিউবে বিভিন্ন জায়গায় কমেন্ট করে অনেকে বলে, কিন্তু আপনারা এগুলো বিশ্বাস করেন না, অথবা অনেকে মনে করেন যে ঘটনা হয়তো সত্য, কিন্তু কথা হচ্ছে এক্স্যাক্টলি এই ঘটনাগুলো কি সত্য অথবা এটা সত্য না মিথ্যা, এটা আপনি কিভাবে বুঝবেন? আজকে এই ভিডিওতে সেটা আমি বলে দিব পরিষ্কারভাবে। এই যে বাজিতপুরের ঘটনাটাই বলি, যে বলছে তার অ্যাকাউন্টে ঢুকছে টাকা, এখন কথা হচ্ছে তার কাছে কিন্তু আমি তার মোবাইল নাম্বার চেয়েছি, কারণ কি আমি তাকে ভেরিফাই করব। প্রথমত হচ্ছে আমি বলছি না যে সে এটা মিথ্যা বলছে, আবার আমি এটাও বলছি না সে এটা সত্য বলছে, তাহলে আমি এটা নিয়ে কাজ করছি কেন? কাজ করছি এজন্য যে আপনাদের খেয়াল আছে আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা কিন্তু সাপ্লিমেন্টারি পেরোল পাঠাচ্ছি এবং চিঠিতে ছিল, আপনি যদি যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানবেন। সো সেই সাপ্লিমেন্টারি পেরোলের টাকা তার অ্যাকাউন্টে যেতে পারে। এখন কথা হচ্ছে যে সে কিভাবে পাবে। আসল ঘটনা হচ্ছে যদি তার টাকা বাউন্স ব্যাক হয়ে থাকে, অর্থাৎ তার পাওনা টাকা যদি কোনো কারণে না পেয়ে থাকে, বাউন্স ব্যাক হয়ে থাকে, ফেরত গিয়ে থাকে, সেই টাকাটাই আমরা আমাদের রিকনসিলিয়েশন থেকে ঠিক করে দেওয়ার পরে তার অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। আমি বলছি না ঢুকছে। এখন কথা হচ্ছে যে বাজিতপুরে কিন্তু এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে টাকা দেয়, অর্থাৎ ব্যাংক এশিয়ার মাধ্যমে টাকা দেয়। আপনি যদি নগদ বা বিকাশে টাকা দিত তাহলে হয়তো ধারণা করতে পারতেন অন্য কোথাও থেকে টাকাটা ভুল করে ঢুকছে। এটা কিন্তু ব্যাংকিং চ্যানেলে আসে, এটা কিন্তু নগদ বা বিকাশের মাধ্যমে আসে না। সো তার কথা ফেলে দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। এবং আপনারা অনেকেই দেখবেন অনেক জায়গায় বলতেছে, আপনারা স্ক্রিনে দেখেন যে বিধবা ভাতা অনেক টাকায় ঢুকে গেছে, গর্ভবতী ভাতা অনেক টাকায় ঢুকে গেছে। এক্স্যাক্টলি ভাই এই কেসগুলো কি? এই কেসগুলা অনেক ক্ষেত্রে কেউ কেউ মিথ্যা বলতে পারে, কিন্তু বাউন্স ব্যাকের টাকা ঢুকে এবং সেটা সংখ্যায় অতি অল্প, যার জন্য এটা ম্যাসিভলি প্রচার হয় না। যেমন আমার এখানে 40,000 ভাতাভোগী, আমি হয়তো পুরো উপজেলায় 5 জনের বাউন্স ব্যাকের টাকা পাঠাইছি। তো এটা তো এক্স্যাক্টলি মানুষ জানেও না, আর জানলেও এটা বিশ্বাস করে না। কারণ হচ্ছে 40,000 মানুষের ভাতার টাকা আসে নাই, তোমার টাকা কোত্থেকে আসলো? গিয়ে দেখবেন তার বাউন্স ব্যাকের টাকা থাকতে পারে। আমি কিন্তু বাউন্স ব্যাকের টাকার কথা বলছি, রিকনসিলিয়েশনের টাকার কথা বলছি, সাপ্লিমেন্টারি পেরোলের টাকার কথা বলছি। এই আজব ঘটনাগুলো আজকে আমি এখানে ব্যাখ্যা করে দিলাম। তবে মনে রাখবেন যে এগুলা অনেক ক্ষেত্রে ভুয়াও হয়, তবে এটা বিশ্বাস অবিশ্বাসে কিছু যায় আসে না। আমি এই কথাটা ব্যাখ্যা দিলাম এর জন্য যে অনেকেই ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবের বিভিন্ন ভিডিওর কমেন্টে এগুলো নিয়ে অনেক কনফিউশন, তাই বারবার বলে দিলাম। এখন কথা হচ্ছে অক্টোবরের মধ্যে কি ভাতার টাকা দেওয়া সম্ভব? আমার কাছে মনে হচ্ছে না অক্টোবরের মধ্যে ভাতার টাকা দেওয়া সম্ভব। কারণ হচ্ছে এখনো পেরোলের চিঠি পাইনি। পেরোলের চিঠি পাওয়ার পর আরো 8-10 দিন সময় পাওয়া যায় পেরোল পাঠাইতে পাঠাইতে। সেই 8-10 দিন সময়ের পরে সেটা অধিদপ্তরে 5-7 দিন যাচাই বাছাইয়ের কাজ হয়, তারপরে সেটা যাবে অ্যাকাউন্টসে, অ্যাকাউন্টস থেকে সেটা আইবাস, আইবাস থেকে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো টোটাল প্রসিডিউরস তো 1 মাস লাগে। তো পেরোলের চিঠি যে আজকে আমরা পাবো তা তো জানি না, হয়তো এই সপ্তাহে পাবো কিনা সেটাও জানি না, আগামী সপ্তাহে পেতে পারি। তো পেরোলের চিঠি আগে পাই, তারপরে ভাতার টাকা কবে আপনার অ্যাকাউন্টে ঢুকবে সেটা আমরা বলতে পারবো। তবে অনেকে বলতেছেন যে পূজার মধ্যে ভাতার টাকা পাবেন কিনা, ভাই পূজার মধ্যে তো আসলেই সম্ভব না। আরেকজন প্রশ্ন করছেন যে ওটিপি নিয়ে গেলে শুধু পিনকোড চেঞ্জ করলে কি টাকা পাওয়া যাবে কিনা? না ভাই, আপনাকে অবশ্যই নতুন করে কেওয়াইসি আপডেট করতে হবে, কারণ প্রতারকরা এটা ট্রেস আউট করতে পারে। আরেকজন প্রশ্ন করছেন যে মেম্বার শুধু তার নিজের লোকের ভাতার কার্ড করে দেয়, আপনাদের দেয় না বা সাধারণ লোকজনকে দেয় না, এই ক্ষেত্রে আপনি কি করবেন? এই ক্ষেত্রে আপনি দয়া করে ইউনিয়ন পরিষদে যাবেন এবং গর্ভবতী ভাতা হলে সেটা ইউনিয়ন পরিষদে, পৌরসভা বা সিটি কর্পোরেশনে বা সেখানে গিয়ে নিজে নিজে আবেদন করে ফেলতে পারবেন। তবে যদি বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা হয়, আপনি সরাসরি ইউনিয়ন সমাজকর্মী, উপজেলা সমাজসেবা কার্যালয়ে সরাসরি কথা বলবেন এবং আমার আপডেটটি জানাবেন। আরেকজন প্রশ্ন করছেন গর্ভবতী ভাতা কেন দেওয়া হয়? ভাই, গর্ভবতী ভাতা দেওয়া হয় হচ্ছে মা ও শিশু স্বাস্থ্যের জন্য। অনেক গরিব অসহায় মা আছেন যাকে কাজ করতে হয় এবং একদিকে পুষ্টিকর খাবার খেতে পারেন না, এই টাকাটা দেওয়া হয় যাতে সে কাজটা বন্ধ রেখে এই টাকাটা দিয়ে ওই সময় পুষ্টিকর খাবার খেলে গর্ভের শিশু ভালো থাকবে, এই জন্য দেওয়া হয়। একজন বলছেন যে প্রতিবন্ধী ভাতা বাড়ানো হোক। ভাই, প্রতিবন্ধী ভাতা বাড়ানো হোক, আপনার এই দাবিটি বলছেন ঠিক আছে, যৌক্তিক, তবে ডেফিনেটলি রাষ্ট্রের অধিকাংশ মানুষ যেটা চাইবে সেটাই হবে, হয়তো আমার আপনার মতো দুই একজনের কথায় কিছুই হবে না। আরেকজন প্রশ্ন করেছেন পেরোল কবে হবে? আমি ভাই বলে দিয়েছি, ভাতা কবে ঢুকবে সেটাও বলে দিয়েছি, অনলাইনে ভাতার আবেদন, বয়স্ক বিধবার আবেদন তো আমি বলেছি এবার হবে না, এখনো পর্যন্ত এটাই সিদ্ধান্ত, নতুন কোনো সিদ্ধান্ত আসলে আমরা জানাবো। আর গর্ভবতী ভাতার অনলাইন আবেদন এখনো শুরু হয়নি, আপডেট হলে আমি এখানে জানাবো। প্রতিবন্ধী ভাতার অনলাইন আবেদনের আপডেট চলছে, নতুন করে নতুন সিস্টেমে আবেদন হবে, এই সফটওয়্যার আপডেট হয়ে গেলে আবেদন শুরু হবে। তবে এটা আমি সুযোগ যদি যখনই তথ্য পাবো জানাবো। বলছেন ভাতা কি নগদে দিবে না বিকাশে দিবে? ভাই, নগদে দিক বিকাশে দিক, এটা নিয়ে আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। সরকার সঠিক পরিকল্পনার মাধ্যমে যথাসময়ে আপনার প্রাপ্য ভাতার টাকা পৌঁছে দেওয়া হচ্ছে সরকারের কাজ। নগদে দিক বিকাশের দিক, আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসুক, যেভাবে খুশি সেভাবে দিক, এটা নিয়ে আপনার টেনশনের কিছু নেই। অনেকে বলছেন যে লাইভ ভেরিফিকেশন করতে হবে, আমি তো বাড়িতে থাকি না, অনেক দূরে থাকি, সেক্ষেত্রে কি করবো? ভাই, সেক্ষেত্রে আমি আমার বিভিন্ন ভিডিওতে বারবার বলেছি, এবারও বলছি, আপনি সংশ্লিষ্ট দপ্তরকে, ইউনিয়ন সমাজকর্মীকে জানিয়ে রাখুন আপনার অসুবিধার কথা, আপনি সুবিধাজনক সময়ে এসে লাইভ ভেরিফিকেশনটা করে যাবেন, তারা আপনাকে হেল্প করবে ডেফিনেটলি। শারমিন নামে একজন বলছেন যে গর্ভবতী ভাতাটাকে কিছু পেয়েছেন? ভাই, যতই পান না পান আপনি মোট 36 মাসের ভাতার টাকা পাবেন 800 টাকা করে, 3 বছর অর্থাৎ 36 মাসের টাকা পাবেন। আরেকটা অনুরোধ করি, আমার পুরাতন ভিডিও আপনারা দেখে খুব বিভ্রান্ত হন, ভাই দয়া করে আমার ভিডিও এখন তারিখ দিয়ে দিচ্ছি, পুরাতন কোনো ভিডিও দেখলে আপনি কমেন্টে ঢুকে দেখবেন কমেন্টগুলো কবে করা, দেখবেন যে 1 বছর 1.5 বছর আগের, তখন বুঝবেন যেটা আমি পুরাতন ভিডিও দিচ্ছি, নতুন ভিডিও না।
তুফাইল নামে একজন বলতেছেন সুবর্ণ নাগরিক কার্ড নিয়ে। ভাই, সুবর্ণ নাগরিক কার্ড আপনি যখনই করে থাকেন আপনার সুবর্ণ নাগরিক কার্ড হইলেই হলো এবং ভ্যালিড একটা কার্ড হইতে হবে। আরেকজন বলছে যে মৃদু প্রতিবন্ধী হইলে কি ভাতা বাতিল হবে কি না? ভাই, আপনি মৃদু হন, সিরিয়াস হন, মাঝারি হন, যা খুশি তাই হন, আপনি যদি প্রতিবন্ধীর যে ক্যাটাগরি আছে সেই একটা ক্যাটাগরিতে পড়লে এবং আপনার নামে ভাতা হলে আপনার ভাতা বাতিল হবে না। আপনাকে ডেফিনেটলি ক্যাটাগরি হতে হবে। আপনার মধ্যে যদি কোনো রকম দুই নম্বরই না থাকে, কোনো রকম ফেক কিছু না থাকে, আপনি যদি জেনুইন মৃদু প্রতিবন্ধী হন এবং আপনি ভাতা পেয়ে থাকেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনাকে কেউ টাচও করবে না। তবে অনেকেই ভুয়া প্রতিবন্ধী কার্ড করার জন্য দৌড়ঝাঁপ করেন, তাদের ব্যাপারে কঠোর অ্যাকশন আসবে, এটা আমি বলে দিলাম। কেউ কেউ কমেন্ট করছেন যে ভাই বিধবা ভাতার টাকা তো কোথাও কোথাও দিছে এবং গর্ভবতী ভাতার টাকা দিছে, প্রতিবন্ধী ভাতার টাকা দিছে, এরকম কথাবার্তা বলতেছেন। আমি কিন্তু একটু আগে এর উত্তরটা দিয়ে আসছি, এটার ব্যাখ্যাটা কি। শহীদুজ্জামান নামে একজন বলছেন যে আমার বাবার পেনশন। ভাই, আপনার বাবার পেনশনের পুরো ঘটনাটি আমি পড়লাম। প্রথমে আমাকে বলেন, আপনারা কি যথাযথ প্রক্রিয়ায় অ্যাকাউন্টস অফিসে যোগাযোগ করে পেনশন দাখিল করেছিলেন? যদি করে থাকেন তাহলে এখন আটকে পেনশন বন্ধ নাই, পেনশন কোনো অবস্থায় প্রকৃত পেনশনারের পেনশন ডেফিনেটলি পাবে। এখন আপনার কোন অযোগ্যতার কারণে পেনশন বন্ধ হয়ে গেছে অথবা গেছে কি না, বিস্তারিত আপনি একটু আমাকে বুঝিয়ে লিখবেন দয়া করে। ভাতার কার্ড করতে কোনো টাকা লাগে না, ভাতার টাকা উত্তোলন করতেও কোনো খরচ লাগে না। ভাতার অনলাইনে আবেদন করতে 20 থেকে 40 টাকা বড় জোর আপনার কাছ থেকে নিতে পারে। আর দয়া করে আপনারা যদি কাউকে ভাতার কার্ড করার জন্য ঘুষ দিয়ে থাকেন, আপনি কিন্তু আপনার টাকাটা ফেরত আনতে পারবেন।